প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বা, প্রণাম প্রণাম।
গুরুদেব, আমরা বহুবার শুনে এসেছি পরীর ব্যাপারে, এবং এটা ছোটবেলাতে বিভিন্ন মানে ভালো গল্প, খারাপ গল্প সবের মধ্যে দিয়ে জানা যায়, কিন্তু বড় হলে এগুলো নিয়ে না অনেক কথাবার্তা আমরা এখন অবধি শুনি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
এবার আপনি এই পরীর ব্যাপারে কি বলেন?
পরী একটা, দেখো, একটা পরী একটা সাধনা। পরী সাধনা অনেকেই করে, অনেকেই করে পরী সাধনা করে। এখন এরা থাকে জঙ্গলে মঙ্গলে, যেখানে ভালো খাবার আছে, ফলমূল, যেখানে ফলমূল আছে, এ আছে, সেইখানে পরী থাকতে হয়। তাহলে খাওয়ার দরকার আছে তো, তো খাবেটা কি? এই জন্য ওরা চায় যেখানে ভালো ফল আছে, ফুল ফুটে আছে, এইসব জায়গায় ওরা থাকতে ভালোবাসে। আর সাধারণত ওরা মানে এর পাহাড়ে খাঁজে করে ওরা বেশি থাকে, লোকালয়ে বড় একটা আসতে চায় না। এবং তোমরা দেখবে এইবারে বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলায় অনেক পরী দেখা গেছে, হাতে বাঁশি অবস্থা দেখা গেছে। আমার দেখিয়েছে, আমরা দেখেছি, এই রিসেন্ট দেখিয়েছে। হ্যাঁ, তো পরীরা মানে সৌন্দর্যপ্রিয়, ওরা ভালোবাসে বাচ্চা কাচ্চাকে, খুব ভালোবাসে, বাচ্চা কাচ্চাকে খুব ভালোবাসে। এবং ও বাচ্চা কাচ্চার ওপর ওর তীক্ষ্ণ নজর। হাতে একটা বাঁশি আছে দেখবে, পার্টিকুলারলি হাতে একটা বাঁশি আছে, বাঁশি ওরা ভালোবাসে প্রচণ্ড। হ্যাঁ, তো বাঁশিটা বাজায় ওরা। অনেকেই শুনেছে বা ওদের ওনাদের বাঁশি। তবে গভীর রাতে ওরা বেরোয় না, ওরা অল্প রাতে বেরিয়ে ওরা ঢুকে যায়, ঠিক আছে না? এরা বেশি রাতে বেরোতে চায় না, কারণ বহু লোক পরীকে নিয়ে তপস্যা করছে, পরীকে নিয়ে জপ তপ করে। পরীরা চঞ্চল হয় অনেক সময়। ওরা পরীকে বড় বড় দু একজন সাধককে দেখেছি, তারা জিজ্ঞেস করেছি, তারা বলছে পরী নিয়ে অনেকে আবার পরীকে বউ করে রাখতে চায়। হ্যাঁ, কারণ টাকা পয়সার ব্যাপারে ওরা নাকি টাকা পয়সা চাইলে দেয়, অমুক তমুক এটা ওটা সেটা। যার জন্য অনেক সাধক আছেন যারা পরীকে বউ হিসেবে চায়, আবার অনেকে বোন হিসেবে বা এই হিসেবে চায়। কিন্তু বউ হিসেবে চাওয়াটা বড় মানে প্যাথেটিক, মানে সাধক বেশি দিন টেকে না। পরীকে নিয়ে ঘর করা অসম্ভব ব্যাপার। ওই দুটো পাখনা আছে, দুটো পাখনা আছে, পাখা আছে পিঠে, যার জোরে ওরা উড়ে বেড়ায়, পাখিদের মতো উড়ে বেড়ায়। আর ওরা নিজেরা শান্তিপ্রিয়, ওরা প্রচণ্ড শান্তিতে থাকতে ভালোবাসে। ওরা অশান্তি ওরা একটা পছন্দ করে না, মানুষের জন্যে করে। আর একটা জিনিস তোমরা দেখে থাকবে, এই মিষ্টির দোকানগুলো রাত্রি 11টার পরে মিষ্টি, সব মিষ্টি তুলে নেওয়া হয়, নিয়ে ভালো করে পরিষ্কার করা হয়, দেখবি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় একদম, যেখানে মিষ্টি থাকে। এবং ওইখানে ওরা মিষ্টি সাজিয়ে রাখে, মানে কোনো ভাঙা মিষ্টি নয়, মানে বিক্রি হয়েছে সেরকম নয়, নতুন মিষ্টি ওরা তৈরি করে সাজিয়ে রেখে দেয়।
সুন্দর সাজিয়ে রেখে দেয়,
ওদের বদ্ধ ধারণা পরী মিষ্টি খেতে ভালোবাসে এবং পরী রাত্রিরে আসে মিষ্টি খেতে। আমার দুর্ভাগ্য, আমার একটা বাচ্চা মেয়েকে এভাবে দেখা গেছে, মেয়েটা মানে বাঁচবে না। তা আমি তার বাবাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কোনোদিন রাত্রি 11টার সময় বাচ্চাটাকে নিয়ে মিষ্টি কিনতে গেছিলেন মিষ্টির দোকানে? তো বলছে মনে করতে পারছি না, মনে করতে পারছি না, মনে করতে পারছি না। তারপর মনে করল যে হ্যাঁ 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 এরকম একটা হয়েছিল, এরকম একটা এ হয়েছে। বলে ওই দিনই পরী ওকে টাচ করেছে। আর পরী টাচ করলে শরীর ভালো থাকে না, বাচ্চাদের শরীর ভালো থাকে না। ওরাও চায় বাচ্চাটা আমার কাছে চলে আসুক, বাচ্চাটা চলে আসুক আমার কাছে। এটাই মানে ওদের বদ্ধ এ বাচ্চাটাকে কোনো রকম নিতে পারলেই হয়, আর ওদের এটা ইচ্ছে, মানে বাচ্চাদের পড়া পছন্দ করে প্রচণ্ড।
মনোকামনা, ওদের ইচ্ছা এইটা,
তো আমি বললাম কোনোদিন আপনি কি কোনোদিন মিষ্টি নিতে গেছিলেন ওকে সঙ্গে নিয়ে? তো না কত বুঝে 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 অনেকক্ষণ বাদে বললো হ্যাঁ একদিন এমন হয়েছে একটা, আমি গেছিলাম বাচ্চাটাকে নিয়ে। তো আমি বললাম ওই দিনই যা হওয়ার হয়ে গেছে। কারণ যারা মিষ্টির দোকান তারা তাদের বদ্ধ ধারণা যে দেখবে মিষ্টি সাজানোর পর তারা ধূপ দেয়, ধূপ দিয়ে তারা কিন্তু দোকানে থাকে না। পরী তার ইচ্ছে মতো মিষ্টি খেয়ে যায়, তুলে মিষ্টি খেয়ে যায়। হ্যাঁ, এটা ওদের বদ্ধ ধারণা যে পরী মিষ্টি খায় এবং ওই সময় কেউ দোকানে থাকে না। দেখবে তুমি ভালো করে লক্ষ্য করবে, লক্ষ্য করলে বুঝতে পারবে কেউ দোকানে থাকে না, মালিক বলো কর্মচারী বলো কেউ দিয়ে চলে যায়, ওরা একটু
ওরা সাজিয়ে গুছিয়ে ভালো করে রেখে চলে যায় ওরা।
চলে যায়। ওদের বদ্ধ ধারণা পরী মিষ্টি খেতে আসে, পরী তো আর মিষ্টি কিনতে আসে না, মিষ্টি খেতে আসে। তা এইটাই মানে ওদের বদ্ধ ধারণা। আমি নিজে চোখেও দেখা অনেক দেখেছি আমি, যে সকাল এই 10টা 11টার পরে ঘরদোর পরিষ্কার করে একদম, হ্যাঁ, মিষ্টি সাজিয়ে, নতুন মিষ্টি দিয়ে সাজিয়ে ওরা ধূপ টুপ দিয়ে চলে যায়। তা আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এরকম চলে যান কেন? বললো না, পরী মিষ্টি খেতে আসে, ওরা আমরা থাকলে ওরা আসবে না মিষ্টি খেতে।
তো গুরুদেব, এটা কি পরীরা যে মিষ্টি খেতে আসে সেটা কি মানে যে দোকানদার যে ব্যবসায়ী তার পক্ষে কি এটা ভালো জিনিস?
হ্যাঁ, তাদের পক্ষে ভালো, তাদের পক্ষে ভালো, কারণ তারা চায় পরী এসে মিষ্টি খাক, পরী এসে মিষ্টি খাক।
মানে তার ব্যবসার সাথে কোনোভাবে জড়িত?
হ্যাঁ, জড়িত জড়িত জড়িত। এবং তাদের বদ্ধ ধারণা পরী মিষ্টি খেতে আসে, আমি বদ্ধ ধারণা বলছি আমি তোমাকে। তো যাই হোক, এখন এই সময় পরীরা যখন মিষ্টি খেতে আসে, ওই সময় যদি কোনো বাচ্চা ফাচ্চা আসে, কোনো খদ্দের আসে, ওরা তো কেউ থাকে না, ওরা সব ভেতরে চলে যায়, একটু ভেতরে চলে যায়।
হুম।
ওই সময় যদি কোনো বাচ্চা কাচ্চা নিয়ে আসে, পরীরা ওদের ট্র্যাক করে নেয় এবং ওরা চায় বাচ্চা সবসময় ওদের কাছে থাক। এক একটা বাচ্চা ওরা এত বেশি পছন্দ করে, ঠিক আছে। এবং আমি তাকে সারিয়েছিলাম অনেক কষ্টে, বহুদিন লেগেছিল আমার সারাতে, এই বেহালায়। হ্যাঁ, বাচ্চা একটাকে পরি ধরেছিল। আমি আমার বদ্ধ ধারণা ছিল ওই পরি মিষ্টি খাবার সময় এই মেয়েটাকে কোনোরকমভাবে টাচ করে বা কোনো কিছু করে। ওরা তো বাচ্চা দেখলেই তো ওরা কোলে তুলে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ,
তো গুরুদেব, পরীর কি মানে এই যে পছন্দ যেটা বলছেন, পরী কি সবসময় ভালোই করে? মানে পরী কি ভালো খারাপ, তো এই খারাপটা কি রকম?
না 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 না, ভালো খারাপ সবই আছে। না না, খারাপটা কিছু নয়। হ্যাঁ, খারাপটা আমি তাদের খারাপ কিছু দেখিনি বলবো যে খারাপ করে, কিন্তু বাচ্চাদের পক্ষে মারাত্মক ক্ষতিকারক ওরা, বাচ্চাদের পক্ষে একদম ভালো নয়, একদম ভালো নয়। হ্যাঁ,
গুরুদেব, এই পরীর যে পছন্দ শুধুই কি বাচ্চাদের জন্য, মানে যেরকম আপনি বললেন যে অনেক সাধকরাও পেতে চায়, তো এরকম কি পরীদেরও কি কোনো ইচ্ছা থাকে? পরীদের ইচ্ছার কি কোনো?
না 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 না, ওদের কোনো ইচ্ছে নেই, ওরা স্বাধীন চেতা, ওরা ঘুরে বেড়ায়, ফলমূল খায়, গাছের ফুল শোঁকে, গন্ধটা ওদের ভালো লাগে। ফলমূল যেখানে আছে সেই সব জায়গায় পরীর বাস।
গুরুদেব, অনেক জায়গাতে অনেকবার শোনা গেছে যে আকাশ থেকে পরী নেমেছে, কিছু কিছু জায়গায় পরে জানা গেছে।
এবারেও দেখেছি, আমি নিজে চোখে দেখেছি, মানে এতে টিভিতে দেখিয়েছে যে পরী ওপরে আকাশে উঠছে, হাতে বাঁশি আছে। এরা আমাদের ভারতবর্ষেও দেখেছি আমি, পশ্চিমবঙ্গে বেশি দিন না, হ্যাঁ, 6 মাস 1 বছরের মধ্যে দেখেছি আমি। হ্যাঁ
তো গুরুদেব, এইটাতে গেল পরীর ব্যাপারটা পুরো। তো এই পরীর তন্ত্রটা কি, মানে যে অনেকেই যে পরী নিয়ে যে চর্চা করে বললেন, তো পরী নিয়ে তারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরী নিয়ে অনেক অনেক লোক অনেক চর্চা করছে, দেখবে অনেক লোক জঙ্গলে গিয়ে জপ টপ করে, হ্যাঁ, পরীদের মানে শান্ত করে, হ্যাঁ, পরীদের কাছে ডাকার চেষ্টা করে। হ্যাঁ, তো ওরা তো আসতে চায় না বড় একটা, তবুও কিছু কিছু বশ করে নিয়ে আসে পরীদের, বশ করে নিয়ে তাদের সঙ্গে ঘর করার চেষ্টা করে। পরী তো ঘর করে না, কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, তবু ওরা চেষ্টা করে বইয়ের মতো করে রাখার, যে যেরকম পারে করে। তবে পরী একটা সাধনা, পরী সাধনাটা বড় বড় সাধনা।
গুরুদেব আপনি যেরকম বললেন, তো এর সাথে খুব কিছু আমরা মানে বাকি আপনি অন্য ভিডিওতেও বলেছেন বহুবার যে নিম্নমানের কিছু সাধনাতেও এই রকম মানুষের চাহিদা এইগুলো থাকে, তো এইটা কতটা আলাদা, মানে এই নিম্নমানের যে সাধনা আর এই পরিতন্ত্র পরি নিয়ে সাধনা, দুটোর মাঝে কতটা পার্থক্য?
নিম্ন, হ্যাঁ, এটা নিম্ন মানে, হ্যাঁ, রাইট রাইট। হ্যাঁ, না না, এটা কাউকে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী, এমন কিছু সাধনা আছে যেগুলো, যেমন ডাকিনী বিদ্যা, যোগিনী বিদ্যা, বর্ণিনী বিদ্যা, এইসব বিদ্যাগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষতিকারক বিদ্যা। আর এগুলো সাধারণত করলে ফ্যামিলি লোপাট হয়ে যায়। এইসবগুলো করলে এগুলো হচ্ছে নিম্নমানের তন্ত্র, এগুলো উচ্চমানের তন্ত্র নয়। উচ্চমানের তন্ত্র আলাদা, জ্ঞানগঞ্জে যারা করছে উচ্চমানের, যেখানে ভগবানও যেতে পারে না, ভগবানের আইন চলে না যেখানে, এক একজনের বয়স 3000 বছর, 2000 বছর, 1000 বছর, কিন্তু ভগবান কিছু করতে পারে না, ঠিক আছে না, ওখানে চলবে না সমস্ত। ওইটা হচ্ছে উচ্চ মার্গের, উচ্চ মার্গ, আর এটা হচ্ছে নিম্ন মার্গের। এগুলো আমরা বড় একটা পাত্তাই না, আমাদের ভালো লাগে না।
তো না, আমি এই কারণেই এই কথাটা জিজ্ঞেস করলাম যে পরীর তন্ত্রের যে জিনিসগুলো আপনি যেভাবে বললেন, আর ডাকিনী যোগিনীতেও এইরকম ভাবেই চাওয়ার ইচ্ছা এইরকম,
হ্যাঁ বলো। হ্যাঁ, ডাকিনীরা আরও মারাত্মক, আরও মারাত্মক, আরও মারাত্মক।
এবং ও তো অনেকটা নোংরা, অনেকটা নোংরা অনেক জিনিস থাকে, সেসবের মধ্যে গিয়ে লাভ নেই।
রক্ত মাংস এইসব থাকে, পরীদের ওসব থাকে না।
হুম।
পরীরা একটু ফল ফল ভালোবাসে।
তো পরীটা কি উচ্চমানের সাধনার মধ্যে পড়ে না নিম্নমানের?
না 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 না, নিম্নমানের সাধনা, না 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 না, ওসব উচ্চমানের সাধনা নয়, নিম্নমানের সাধনা।
নিম্নমানের সাধনার মধ্যে। এবং এই পরী নিয়ে যারা সাধনা করে কি তারা কি ওই চার্বিক চাহিদা যেটা বলে ওইগুলো পুরো করার জন্য?
ওইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ভালো লাগে, পরীকে ভালো লাগে। ওরা ভাবে যে পরীর সঙ্গে ঘর করবো বা এইসব করবে। ওদের বদ্ধ ধারণা পরী অনেক টাকা পয়সা দেয়, জিনিসপত্র দেয়, ইত্যাদি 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 ইত্যাদি। তো এই জন্য ওরা এই সাধনাটা করে। আমি অনেককে দেখেছি, নন বেঙ্গলি অনেককে দেখেছি আমার কাছে এসে বলেছে আমরা পরিসাধনা করি। হ্যাঁ
আর গুরুদেব একটাই জিনিস যে এই যে পরীর ব্যাপারে আমরা গল্পগুলো ছোটবেলায় খুব সুন্দর, মানে খুব সুন্দর ঘটনাগুলো শুনি, যে পরী এই দিয়ে যাবে ওই দিয়ে যাবে, বাচ্চাদেরকে ভোলানোর জন্য বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আস্তে আস্তে যত বড় হতে থাকি এই পরীর ধারণাটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে পাল্টাতে থাকে।
পাল্টাতে থাকে, পাল্টাতে থাকে, পাল্টাতে থাকে, পাল্টাতে থাকে।
তো এইটা কেন, মানে বাচ্চা বেলাতে এই পরীর ইন্ট্রোডাকশনটা কেন, মা বাবারা কেন?
না, এটা অন্য কিছু না করে তোমাকে যা বোঝানো হবে বাচ্চা বয়সে, তোমাকে পরি সম্বন্ধে যা বোঝানো হবে, বাড়ির লোকেরা তো বোঝায়, আর তো অন্য কেউ বোঝায় না। পরি কী করে তুমি জানবে? বাড়ির লোকেরা বোঝায়, এ পরি এই পরি ওই দেয়, পরি তাই দেয়। ওখান থেকে একটা মানুষের বাচ্চা বয়স থেকে একটা ধারণা হয়ে যায়, তাহলে পরি সাধনা করাই ভালো। হ্যাঁ, এগুলো নিম্নমানের সাধনা, উচ্চমানের, উচ্চমার্গের না। উচ্চমার্গের সাধনা হচ্ছে জ্ঞানগঞ্জে যেখানে হচ্ছে, যে উচ্চমানের সাধনা, যেখানে ভগবানের ক্ষমতা নেই হাত দেওয়ার, ভগবানের যাওয়ার ক্ষমতা নেই,
আর গুরুদেব
যেখানে কোনো আইন চলে না, ভগবানের কোনো আইন চলে না।
এই পরীর শুরু বা শেষ, মানে যেমন আমরা ভগবানের একটা উৎস আদি একটা জায়গা জানি, তো পরীর এরকম কি কিছু আছে যে?
না না না, এইসব বাজে কথা, একদম বললাম তো, নিম্নমানের সাধনা, প্রচণ্ড নিম্নমানের সাধনা। এইগুলো না করাই ভালো, আমার মতে না করাই ভালো। নিম্নমানের সাধনা না করাই ভালো, এতে ক্ষতি হয়, সাধনার ক্ষতি হয়, সাধনা খুব ক্ষতি হয়, ওগুলো ভালো না।
তো
মানে বিশেষ করে পরিসাধনা, পরিসাধনা তবু ভালো কেন, মাছ মাংসের ব্যাপার নেই, শুধু ফলমূলারই, ব্যাপার।
হুম।
আর ওরাও থাকে যেখানে ফলমূল প্রচুর আছে সেই জায়গায় থাকে, ওরা তো খাবে, ওরা কী খাবে বলো? হ্যাঁ, তো যেখানে ফলমূল আছে ওরা গাছ থেকে পেড়ে খায়, এরকম অনেক ব্যাপার আছে। বা ফুলে মধু আহরণ করে ওরা প্রচুর, মানে প্রজাপতি যেরকম করে ওরকম। তো এগুলো ওরা করে। এটা কোনো উচ্চমার্গের সাধনা নয়, এটা নিম্নমার্গের সাধনার চাহিদা আছে। পার উচ্চমার্গের সাধনার কোনো চাহিদা নেই, কোনো চাহিদা নেই। তারা দেখো তাদের দেহ থেকে সমস্ত শক্তি বার করছে, করে সাধনা করছে। এখানে ভগবানও পরাস্ত। জ্ঞানগঞ্জেও গেলে তুমি কি বলে, আয়রে ছুটে আয়রে তোরা, হেতা নাইকো মৃত্যু নাইকো জরা, জরা ব্যাধি মৃত্যু তিনটেই নেই ওখানে। যে যে অবস্থায় ঢুকবে সেই অবস্থাতে সে বেরিয়ে আসবে।
সেই অবস্থাতেই থাকে।
যে যে অবস্থায় ঢুকবে জ্ঞানগঞ্জ সে, তার মানে কি, মানে ওখানকার
সময় সময় যেন থেমে আছে।
ওখানে সময় থেমে যায়। কিন্তু কথা হচ্ছে ওখানে যে সাধনাগুলো হয় উচ্চ মার্গের সাধনা, উচ্চ মার্গের।
হ্যাঁ, ওগুলো ওগুলো অনেক বড় উদ্দেশ্য, বড় লক্ষ্যের জন্য ওই।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন যেটা চলছে সূর্য সাধনা এখন সবচেয়ে বড়, মানে সূর্যে যাবে, এই খালি গায়ে সূর্যে যাবে, এটা কিন্তু এখন চল হয়েছে। এখন সূর্যর ভেতরে প্রবেশ করবে, কি আছে না আছে দেখবে। চিন্তা করতে পারো তুমি কি সাধনা। ওখানেও কিন্তু বিজ্ঞান নিয়ে আলোচনা হয়, বিজ্ঞান ভিত্তিক সমস্ত কিছু, বিজ্ঞানের জিনিসপত্র আছে ওখানে, নেই তা নয়, একেবারে যে বিজ্ঞান ছাড়াই ওরা চলছে তা নয়। কিন্তু ওরা উচ্চ মার্গের সাধক, উচ্চ মার্গের যারাই ঢুকছে ওখানে উচ্চ মার্গের সাধক, কোনো নিম্ন মার্গের সাধক নেই। এইসব সাধনা ওরা হেলা ফেলা। হ্যাঁ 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 হ্যাঁ
তো আজ আমরা ছোটবেলা থেকে পরীর ব্যাপারে যতটা জানি সেই ব্যাপারে আরেকটু আমাদেরকে জানালেন গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ
আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তীকালে আরো নতুন নতুন টপিক নিয়ে আমরা আবার আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রণাম গুরুদেব।
প্রণাম ভাই, প্রণাম প্রণাম প্রণাম।